আমদানি ও রফতানি মিলিয়ে প্রথমবারের মতো বাংলাদেশের মোট বাণিজ্যের অর্থমূল্য ১০০ বিলিয়ন ডলারের মাইলফলক ছাড়িয়েছে। চলতি অর্থ বছরের ৯ মাসেই এই অর্জনের চিত্র উঠে এসেছে বাংলাদেশ ব্যাংক ও রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির পরিসংখ্যানে। খাত সংশ্লিষ্টরা বলছেন, বাণিজ্যের বর্তমান অর্থমূল্যে বিশ্বব্যাপী পণ্যদ্রব্যের দাম ও পরিবহন ব্যয় বেড়ে যাওয়ার প্রতিফলন দেখা যাচ্ছে। তবে শুধু অর্থমূল্য নয়, বাণিজ্যের পরিমাণও বেড়ে আগামী দিনগুলোয় ক্রমেই বাড়বে। আর সেই ভার বহনের সক্ষমতা গড়ে তুলতে এখনই পদক্ষেপ নিতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ ব্যাংক ও ইপিবির পরিসংখ্যানে দেখা যাচ্ছে, ২০১৬-১৭ অর্থ বছরে বাংলাদেশের বাণিজ্যের আকার ছিল ৭,৮১৯ কোটি ৬৭ লাখ ডলার। আর চলতি অর্থ বছরের প্রথম ৯ মাসেই বাণিজ্য ১০,৫১০ কোটি ৪৩ লাখ ডলার ছাড়িয়েছে। এরই মধ্যে রফতানি হয়েছে ৩,৮৬০ কোটি ৫৬ লাখ ডলারের, আর আমদানি হয়েছে ৬,৬৪৯ কোটি ৮৭ লাখ ডলারের পণ্য। আমদানি রপ্তানি সংশ্লিষ্টরা বলছেন, বর্তমানে বাংলাদেশের রপ্তানি প্রায় ৪০ বিলিয়ন ডলারের কাছাকাছি চলে গেছে। ফলে স্বাভাবিকভাবেই আমদানি রপ্তানি মিলিয়ে মোট বাণিজ্য ১০০ বিলিয়ন ডলার অতিক্রম করেছে, যা দেশের উদ্যোক্তাদের বাণিজ্য সক্ষমতার প্রমাণ। কোভিড পুনরুদ্ধার পর্বে কাঁচামালের দামও বেড়ে যায়। কোভিডের পর এখন বাণিজ্য সংশ্লিষ্টদের ভোগান্তির বড় কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ। অনেক পণ্যই বাংলাদেশের আমদানি নির্ভরতা আছে। সব পণ্যের দাম বেড়ে যাওয়ার প্রভাবে আমদানিও বেড়ে গিয়েছে। বর্তমান বাণিজ্যভার সেটা যতটাই হোক আমাদের চট্টগ্রাম বন্দর বহন করছে। আবার মোংলা বন্দরের সক্ষমতাও ক্রমেই বাড়ছে। অন্যান্য বন্দরও সক্রিয় হতে শুরু করেছে। ভবিষ্যৎ বাণিজ্য আকারের বিষয়ে মাথায় রেখে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ। অর্থনৈতিক অঞ্চলে এরই মধ্যে উৎপাদন কার্যক্রম সক্রিয় হতে শুরু করেছে। সরকারের প্রতিনিধিরা বলছেন, বর্তমানে মুক্তবাজার অর্থনীতিতে বাংলাদেশের প্রেক্ষাপটে বৈদেশিক আমদানি বাণিজ্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদ্যশস্য, কৃষি উপাদান, শিল্পের মেশিনারি, কাঁচামাল ও যন্ত্রাংশ, জ্বালানি এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদার একটি বৃহৎ অংশ আমদানির মাধ্যমেই মেটানো হয়। বাংলাদেশের অর্থনীতি এখন বৈশ্বিক অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত। রপ্তানি যেহেতু বাড়ছে, আমদানি বাড়বেই। আবার রেমিটেন্সও খুব খারাপ অবস্থায় নেই। আগামী দিনে দেশের অর্থনীতির পথ চলা মসৃণ হলেও অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আর সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য বাংলাদেশের প্রস্তুতির দরকার আছে।